এ মা, নিয়ত করেছি দুই ভাই আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করব। মা তুমি আমাদেরকে বিদায় দাও, মাথায় হাত বুলাই দাও রে। যতক্ষণ পর্যন্ত নবীর দুশ্মন ইসলামের দুশ্মনকে সাইজ না করব, যতক্ষণ পর্যন্ত তাকে দুনিয়া থেকে বিদায় না করব রে, ততক্ষণ পর্যন্ত তোমার কুলে ফেরত আসবো না। আল্লাহ মা বিদায় দে, মাথায় হাত বুলাইয়া কয়, যা যা, আল্লাহর জন্য তোদেরকে ওয়াকফ করে দিলাম, যতক্ষণ পর্যন্ত ওকে দুনিয়া থেকে বিদায় না জানাবে ততক্ষণ পর্যন্ত আমার কোলে ফেরত আসবে। তোরা যদি তাকে মারতে গিয়ে শহীদ হয়ে যাও, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে শহীদের মা হয়ে আত্মপ্রকাশ করব। তা বলেন ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া কয়, আমার কাছে এসে দুইটা পিচ্চি কয়, চাচা বড় শয়তানটা শুনেছি গো যুদ্ধের ময়দানে। তিনি কয়, আমার মনে মনে ইচ্ছা তাদেরকে দিয়ে বেগ টানাবো, ছোট মানুষ আমার খেদমত করবে, কিন্তু টার্গেট দেখি বড়টা। কিছুক্ষণের মধ্যেই দেখলাম আবু জাহেল ওই কাতারের মধ্যে কাতার বন্দি করে দুশ্মনদেরকে সুশৃঙ্খল ভাবে যুদ্ধের জন্য কাতার বন্দি করে। আমি তখন দুইটা পিচ্চিকে বললাম, ওই যে দেখা যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর কসম, ইশারা করতে দেরি হয়, বাজ পাখির মতো তার উপর ঝাঁপাইয়া পড়তে দেরি হয় না, সোজা বুকের মধ্যে যায় পড়ছে। সুবহানাল্লাহ। আবু জাহেল তো একবারে হতভম্ব। বুখারী শরীফে আসছে, তোমরা কি করো কি করবো বুঝি না, তোমার মারার জন্য আইছি। আবু জাহেল কয়, আহ ফালাউ কাতালানি গায়রু আক্কার, মারলো তো মারলো, জাতি ভাই যদি মারতো, এটি কৃষকের পোলা ভাই। সুবহানাল্লাহ, কৃষকের পোলা ভাই আমারে মারার জন্য আসছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ দেখাই দিছে, মশা মারতে কামান দাগানোর দরকার নাই, ঠিক কিনা বলেন? ঠিক। যারাই তাদের মতো দাম্ভিকতা করে, অহংকার করে, মানুষের উপর জুলুম করবে, কিয়ামত পর্যন্ত তাদের পরিণতি সেইভাবে হবে।
তুমি ইসলাম শেষ করে দিবা, মুসলমান শেষ করে দিবে, ইসলামের মাদ্রাসাগুলো শেষ করে দিবে। এই মাদ্রাসাগুলোর, কোরআনের এই প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব স্বয়ং আল্লাহ। কথা বলেন ঠিক কি? চেরাগেরা কে ইজ্জত বল ফরোজাদ হারা কসে দম জানাদ রিশশে বসোজা। কবি ডাক দেয়া কয়, আল্লাহর প্রদীপকে যদি কেউ অফ করার জন্য যায়, না না, আল্লাহর প্রদীপ কোনোদিন অফ হবে না। যারা অফ করতে যাবে তারাই চিরতরে অফ হয়ে যাবে। খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा। দিনেরই সূর্য আকাশে কে জ্বালাইছে? সুরতালি কুরুতালির ফুৎকারে এটা অফ হয়ে যাবে। কথা কয়। খুরশিদ দীন अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो शह पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं। তুমি কেডা? মাদ্রাসারে ব্যাঙ্গের ছাতা কইছিলা, জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র কইছিলা, সন্ত্রাসীদের আস্তানা কইছিলা, আর কিছু হলে বলতা তুম আপনি প্যারে পাকিস্তান মে চলে যাও, তুম আপনি প্যারি পাকিস্তান মে চলে যাও। আমরা যদি বলি তুম আপনি প্যারি হিন্দুস্তান মে চলে যাও, কথা কয় না। আচ্ছা, এই ব্যাঙ্গের ছাতা, জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা, জঙ্গিদের আস্তানা, এগুলো বলার কারণে মাদ্রাসা মনে অনেক কমে গেছে। হ্যাঁ, জোরে বলেন, কমে নাই। অলি তো এগুলোতে কোরআনের মাদ্রাসা। গোটা বিশ্ব আজকে বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে। পারে নাই আমার দেশের কোন ক্রিকেটার, পারে নাই আমার দেশের কোন ফুটবলার বাংলাদেশের লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করতে পেরেছে কোরআনের পাখিরা।
ঠিক কিনা বলেন? তিনশো চারশো রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলাদেশের কোরআনের পাখিরা লাল সবুজ এক নাম্বার স্থান অধিকার করে, দুই নাম্বার তিন নাম্বার স্থান অধিকার করে, লাল সবুজের পতাকা পথ পথ করে বিশ্বের মধ্যে। কত ঘোষণা আসছে আমরা শুনছি। যখনই বিশ্বকাপ ফুটবল খেলা আসছে তখন সরকার বলে যদি সেমি ফাইনালের বারান্দায় যাইতে পারে, কথা কয় না, সেমি ফাইনালে না, কোন জায়গায়? বারান্দায়। গুলশানে এক কাটা বাড়ি দেওয়া, দুই কাটা বাড়ি দেওয়া, ঠিক না? আমগো ফুটবলাররা বারান্দায় তো দূরের কথা, পাঁচ কিলোমিটার দূরেও যাইতে পারে না। কথা কয় না। যে দুঃখে আর যন্ত্রণায় আমরা বাংলাদেশিরা হয় আর্জেন্টিনার সমর্থন করি, না হয় ব্রাজিলের সমর্থন। কথা কয় না। আর শুধু সমর্থন না, এমন পাগলের পাগল তার সিরাও আছে, জীবনের যত সঞ্চয় আছে তার সমর্থক দেশের পতাকার জন্য জমা, পাঁচ কিলোমিটার পতাকা বানায়। আর খেলা শুরু হলে কয় ভাই তিন দিনের খিচুড়ি আমার দায়িত্ব। কথা কয় না। কয় আওয়াজটা যেন বড় করে দিতে পারেন, টাটকা খিচুড়ি খাওয়াবো। কি বলেন? যদি নিজের দেশের ফুটবলাররা যাইতে পারতো আরেকবার সমর্থন করতাম। এই দুঃখেই তো আমরা সমর্থনই করি না। আমার দল, আমার সমর্থক দলের বিরুদ্ধে কেউ কথা বলে কল্যাণে আনিব, কথা কয় না, হয় না, হয় না। কিন্তু কোরআনের পাখিরা দেড়শো দুইশো তিনশো রাষ্ট্রের সঙ্গে যখন মোকাবেলা করতে যায়, লিস্টির মধ্যে যখন বিন্দেশিরা এসে দেখে রয়্যাল বেঙ্গল টাইগার, কি আছে? রয়্যাল বেঙ্গল টাইগারের যখন নাম দেখে আস্তে করে চেহারাটা মলিন করে বসে। সাংবাদিকরা জিজ্ঞাসা করে মন খারাপ কি জন্য? সিরিয়াল কপালে নাই। কেন? ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এটির সামনে মোকাবেলা করা যায় না। আল্লাহু আকবার বলেন। ওয়া জামানা মুআজ্জাজ থে আমিলে কুরআন হোকর হাম কার জলিল হুয়ে হ্যাঁ তারিকে কুরআন। দুঃখজনক হলো সত্য, আমার এই কচি কাঁচা বাচ্চাগুলো বিশ্বকে চমক লাগাইয়া, বিশ্বকে তাক লাগাইয়া বাংলাদেশের সম্মানকে যখন উড্ডীন করে দেশের মধ্যে পা রাখে, উপরস্থ কোনো কর্মকর্তা তাকে স্বাগতম জানানোর জন্য যায় না। রাষ্ট্রীয়ভাবে মাত্র এক লক্ষ দুই লক্ষ টাকা নাম কাওয়াস্তে কোন রকমে একটু দেয়। আল্লাহ হাফেজকে ডাক দেয়া কয়, হাফিজ না রে না, তুই কোনো টেনশন করবি না, তোর রাষ্ট্রপ্রধান দিলেই বা কি দিব, হে তো নিজেই মিসকিন, টাকা যা ছিল সব তো সুইস ব্যাংকে জমা করে রাখছে।
কথা কয়। দেশের থেকে লুটপাট করার টাকা নিয়ে বিদেশে সেকেন্ড হোম বানাইছে। তোরে দিব কোত্থেকে? তোর কোনো টেনশন না গাই, আমি আল্লাহ তোর জন্য ছয় হাজার ছয় শত ছেষট্টি তলা টাওয়ার বানাই রাখলাম। এ হাফিজ, তুই আয় আয়, এক একটা আয়াত তিলাওয়াত কর রে, আর এক এক তলার দিকে উঠতে থাক। কিন্তু আপনাদের এই অলিপুরের আদর্শ হাফিজিয়া মাদ্রাসার হাফিজরা বলবে, না না, আল্লাহ যাদের অবদানে আমরা হাফেজ হয়েছি, যারা আমাদেরকে লজিং রেখেছে, আমাদের মাদ্রাসার খোঁজ খবর নিয়েছে, যাদের ডাল ভাত খেয়ে হাফেজ হয়েছে, আজকে গুনার কারণে তাদেরকে বাম কাতারে দেখা যায়। এত বড় নিমক হারাম হয় না গে, তাদেরকে রেখে তোমার জান্নাতে যাব। যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাব না। এ ভাই, যেদিন কেউ আমাকে আপন বলে স্বীকার করবে না, কলিজার টুকরার সন্তান বাবা বলে স্বীকার করবে, প্রিয় তোমার স্ত্রী স্বামী বলে স্বীকার করবে, সেদিন ওই হাফেজে কোরআন আমার আপনার বন্ধু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয়া কয়, কোরআন আমি নাযিল করেছি, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। গোটা বিশ্ব মিলে যদি ষড়যন্ত্র করো, আমার কোরআনের একটা জের জবর নুক্তা পরিবর্তন করতে পারবে না। কুহসারি হাত দব যাতে तूफान यहाँ रुक जाते हैं, इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल के शोला है, हर सर्व यहाँ मीनारा है। আমার ভাইরা, এই কথাই আপনাদের খিদমতে আরজ করতেছিলাম, যারা পাক্কা ইমানদার, গুনাহ হয়ে গেলে সাথে সাথে তাওবা। কথা কয়। আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, তোর তাওবা করতে দেরি হয়, তোর জীবনের গুনাহগুলো সঙ্গে সঙ্গে অল ডিলেট করতে দেরি হয় না।
শুধু তাই না, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ ডাক দেয়া কয়, আমি এত বড় মেহেরবান, শুধুই যে তোর গুনাহ মাফ করে দিই তা নয়, ওই জায়গাটা আমি আল্লাহ নেকে দ্বারা পরিবর্তন করে দিই। তাও বা আল্লাহর কাছে এত পছন্দ, কলিজার টুকরা সন্তান হারানো মা বাবা যখন পায় খুশি হয় না? যেই গুনাহগার বান্দা আল্লাহ নাফরমানি করছে, এই গুনাহগার বান্দা যখন তাওবা করে, আল্লাহ কয় আমি হারানো সন্তান পাইছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ হবে, গুনাহ হলে অস্থির হয়ে যাও, সাথে সাথে তাওবা করে ফেলা। এই গুনাহ করব না বলে অঙ্গীকার পেশ করা, কেউ যেমন না এক্ষুনি দোয়া হবে, এই গুনাহ করব না বলে আল্লাহর কাছে অঙ্গীকার পেশ করা, এটা হলো ইমানদারদের বৈশিষ্ট্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যখনই কোনো গুনাহ হয়ে যাবে সাথে সাথে তাওবা করার তৌফিক দান করেন, আমিন বলেন। মাঝখানে মাদ্রাসার শিক্ষার গুরুত্ব, এর সাথে সম্পর্ক রাখলে কি লাভ, এই বিষয়ের উপর আপনাদের উপর আপনাদের সামনে আলোচনা পেশ করি। আমরা আজীবন চেষ্টা করব আমাদের এই অলিপুর আদর্শ হাফিজিয়া মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।